যদিও কথাটা শুনতে কঠিন মনে হয়, সত্যটা খুবই সহজ। মানুষের সফলতা বা ব্যর্থতা অনেকটাই নির্ভর করে তার ছোট ছোট দৈনন্দিন অভ্যাসের উপর। বিশ্বের বড় বড় উদ্যোক্তা, শিল্পী, বিজ্ঞানী সবার মুখে একই কথা শোনা যায়, একদিনে সফলতা আসে না। কিন্তু দিনগুলো যখন একে একে জমতে থাকে আর সেই দিনগুলো অভ্যাসে গড়ে ওঠে, সেখানেই তৈরি হয় ভবিষ্যতের ভিত্তি। আমরা প্রায়ই বড় কিছু করার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণে প্রয়োজনীয় ছোট কাজগুলোই এড়িয়ে যাই। অজান্তেই কাল করব, পরে করব, এই কথাগুলো হয়ে ওঠে আমাদের জীবনের নীরব শত্রু। আজকের গল্প এমন একজন তরুণকে নিয়ে যে নিজেকে একদিন বড় কিছু হিসাবে দেখার স্বপ্নে বাঁচত, কিন্তু তার বাস্তব জীবন ছিল এলোমেলো, অগোছালো, দিশাহীন। সে ভাবত একদিন হঠাৎ করেই সব বদলে যাবে, হয়তো এক সকালে ঘুম থেকে উঠলে তার জীবন একেবারে নতুন হয়ে যাবে। কিন্তু জীবন তো কোনো সিনেমা নয় যেখানে এক মুহূর্তে সব পাল্টে যায়। তাই গল্পটি শেষ পর্যন্ত শোনো, হয়তো আজকের এই কয়েক মিনিট তোমার নিজের জীবনেও নতুন কোনো অভ্যাসের শুরু এনে দিতে পারে। উত্তর ইউরোপের বরফ ঢাকা ছোট্ট একটি শহর ছিল ব্রাইটফোর্ড। শহরটি শান্ত, পরিচ্ছন্ন, রূপকথার মতো। সেই শহরেই থাকত ১৭ বছরের এক তরুণ লিয়াম হ্যারিসন। লিয়াম কোনো অসাধারণ ছাত্র ছিল না, না সে ক্লাসে প্রথম হতো, না একেবারে শেষ বেঞ্চে দুর্বল ছাত্রদের মতো। কিন্তু তার মন ভরা ছিল বিশাল বিশাল স্বপ্নে। সে একদিন নিজে স্টার্ট আপ করবে, দুনিয়া ঘুরে দেখবে, মানুষকে অনুপ্রেরণা দেবে। কিন্তু সমস্যা ছিল তার জীবন একেবারেই শৃঙ্খলাহীন। সে প্রায়ই কাজ শুরু করত, কিন্তু শেষ করতে পারত না। হোমওয়ার্ক অর্ধেকে ছেড়ে দিত, নতুন রুটিন বানিয়ে ২ দিন পরেই ভুলে যেত। ফিটনেস, পড়াশোনা, নতুন স্কিল, সব কিছুর জন্যই তার একটি কথা, কাল থেকে শুরু করব। কিন্তু সেই কাল কখনোই আসত না। তার বাবা, মা, এমনকি স্কুলের শিক্ষকও তাকে শৃঙ্খলাবদ্ধ হতে বলতেন, কিন্তু তাদের কথা লিয়ামের মনে বেশি দিন টিকত না। তার বিশ্বাস ছিল বড় পরিবর্তন আসে বড় প্রচেষ্টায়, আর সেই বড় প্রচেষ্টা ভাবলেই তার ভেতরে ভয় জমে যেত। তাই সে কিছুই শুরু করত না। একদিন ব্রাইটফোর্ড শহরের প্রাচীন লাইব্রেরিতে লিয়ামের দেখা হল এক বৃদ্ধ জ্ঞানীর সঙ্গে, প্রফেসর আরভিন রেডউড। লিয়ামের কথা মন দিয়ে শুনে তিনি হেসে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সফল জীবনের সত্যিকারের সূত্র কি? লিয়াম অবাক হয়ে মাথা নাড়ল। প্রফেসর রেডউড ধীরে ধীরে বললেন, সফলতা একদিনে বড় কিছু করার মাধ্যমে আসে না, সফলতা আসে ছোট ছোট দৈনন্দিন অভ্যাস থেকে। এরপর তিনি একটি অদ্ভুত গল্প বলতে শুরু করলেন। প্রফেসর রেডউড গভীরভাবে তাকিয়ে বললেন, না,
১০ বছর ধরে তালগাছটা কোনোদিন আলসেমি করছিল না।
এটা মাটির নিচে নিজের শিকড়গুলো শক্ত করছিল তার বিশাল ভবিষ্যতের ভার সামলানোর জন্য।
লিয়াম বিস্মিত হয়ে চুপ হয়ে গেল। পুরো লাইব্রেরির নীরবতার মধ্যেও তার মাথার ভিতর যেন শব্দ উঠতে লাগল। সে বুঝতে পারল, সে কত বছর ধরে শুধু বড় পরিবর্তন আসার অপেক্ষায় ছিল, অথচ সেই ছোট ছোট অভ্যাসগুলোই অবহেলা করছিল যেগুলো ভবিষ্যৎ তৈরি করে। নরম কণ্ঠে সে জিজ্ঞেস করল, প্রফেসর, আমি কোন ছোট অভ্যাসগুলো শুরু করতে পারি? রেডউডের মুখে এক উষ্ণ হাসি ফুটে উঠল। তাহলে শুনো, এগুলো শুধু অভ্যাস নয়, জীবন বদলে দেওয়ার বীজ। ১. প্রতিদিন ১ ঘন্টা আগে জাগো। ভোরের ১ ঘন্টা মানে বছরে ৩৬৫ অতিরিক্ত ঘন্টা। ভাবো, এত সময় একজন মানুষকে কোথায় পৌঁছে দিতে পারে? লিয়াম আগে কখনো সময়কে এভাবে ভাবেনি। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, আগামী ভোরটা অন্যরকম হবে। ২.
প্রতিদিন ১০ পৃষ্ঠা পড়ো। ১০ পৃষ্ঠা মানে বছরে অন্তত ১২টি বই।
১২টি বই একজন মানুষের চিন্তা, মানসিকতা, ভবিষ্যৎ সব পাল্টে দিতে যথেষ্ট। লিয়াম গল্পের বই পড়ত, কিন্তু কখনো আত্মোন্নয়ন নিয়ে বই পড়েনি। সে ঠিক করল, এবার থেকে প্রতিদিন একটু হলেও পড়বে। ৩. ছোট লক্ষ্য বানাও। ২০০ শব্দ লিখলে এক বছরে একটা পুরো বই লেখা যায়। বড় স্বপ্ন সবসময় ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয় না। লিয়াম বুঝল, সে তো এতদিন কেবল বড় কিছু ভাবতেই সময় নষ্ট করেছে। ৪. কাজ ফেলে রেখো না। ৫-৪-৩-২-১ নিয়ম। যখনই মনে হবে পরে করব, তখনই ৫ থেকে উল্টো গুণে কাজ শুরু করে দাও। অথবা বলো, শুধু ২ মিনিট করব। দেখবে শুরু করার পর নিজেই এগিয়ে যাবে। লিয়াম এই নিয়মটা প্রয়োগ করতেই দেখল, কোনো কাজ আর জমে থাকে না। ৫. কৃতজ্ঞতা লেখো। প্রতিদিন রাতে ৩টি কৃতজ্ঞতার ঘটনা লিখে রাখো। এতে অভিযোগের বদলে জীবনের আলো দেখতে শিখবে। এটা প্রথমে লিয়ামকে অদ্ভুত লাগত, কিন্তু কয়েক সপ্তাহ পর সে নিজের মনকে অনেক হালকা অনুভব করল। ৬. প্রতিদিন ১০ মিনিট ব্যায়াম।
পারফেক্ট জিম, পারফেক্ট সময়।
এসবের অপেক্ষা করো না। ১০ মিনিটই যথেষ্ট মনের আর শরীরের জং দূর করতে। ৭. ফোন ব্যবহারের আগে এক প্রশ্ন, এটা কি আমাকে উন্নত করছে? গেমস আর সোশ্যাল মিডিয়া সময়টাকে খেয়ে ফেলে। নিজের সময়কে নিজের হাতে নাও। লিয়াম বুঝল সে কত সময় নষ্ট করেছে স্ক্রল করতে করতে।
পরবর্তী কয়েক মাস লিয়াম নিয়ম করে এই অভ্যাসগুলো চালিয়ে গেল। শুরুতে কোনো বড় পরিবর্তন দেখা গেল না, কিন্তু ৩-৪ মাস পর তার ভেতর এক অদৃশ্য বদল স্পষ্ট হতে লাগল। তার মনোযোগ বেড়ে গেল, পড়াশোনায় আগের চেয়ে ভালো ফল আসতে শুরু করল। সে কথাবার্তায় পরিণত হল, আত্মবিশ্বাসী হয়ে উঠল। এক বছরের শেষে লিয়াম যেন নতুন একজন মানুষ।
সে আর বড় পরিবর্তন আসার অপেক্ষায় থাকল না। তার ছোট ছোট অভ্যাসগুলোই তাকে সঠিক পথে এগিয়ে নিল।
কয়েক বছর পর উত্তর ইউরোপের সেই ব্রাইটফোর্ড শহরে লিয়াম হ্যারিসন এক সফল তরুণ উদ্যোক্তা হিসেবে পরিচিত হয়ে উঠল। অনেকে তাকে জিজ্ঞাসা করত, তোমার সফলতা রহস্য কি? লিয়াম হেসে বলত, বড় ফল কখনো বড় প্রচেষ্টা দিয়ে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। সে আরও বলত, সফলতা ভাগ্য নয়, প্রতিভা নয়, এটা প্রতিদিনের ছোট কাজের ধারাবাহিক ফল। যদি জীবন বদলাতে চাও, বড় সুযোগের অপেক্ষা করো না, তাল গাছের মতো ছোট পদক্ষেপ দিয়ে শুরু করো। আজ হয়তো ফল মিলবে না, কিন্তু ধৈর্য আর নিয়ম ধরে রাখলে তুমি তোমার কল্পনার চেয়েও বড় হয়ে উঠবে। এবার তুমি নিচে কমেন্ট করে বলো, আজ তুমি কোন ছোট অভ্যাস দিয়ে শুরু করবে। যদি মনে হয় গল্পটি অন্যদের উপকারে আসবে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন এক গল্পে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর এগিয়ে যেতে থাকো।